সহিহ বুখারী শরীফর ঘটনা। আল্লাহর তিন বন্দা রওয়ানা ধরছইন এক রাস্তা বায় যাইরা, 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 পথিমধ্যে হঠাৎ ঝড় তুফান আইছে। আল্লাহর তিন বন্দা দৌড়াই একটা গর্তর ভিতরে হামাই গেছইন। গর্তর ভিতরে যখন আল্লাহর বন্দা হামাই গেছইন, গর্তত হামানির সঙ্গে সঙ্গে পাহাড় থাকি গড়ি গড়ি একটা পাথর আইয়া গর্তর মুখ বন্ধ অইগেছে। এখন তিনো ব্যক্তি আল্লাহর বন্দা অন্ধকারর মাঝে খালি ছিটকাইরা, কইন উপায় নাই রে, বারইতাম কিলা গর্ত থাকি। ই যে পাথর গর্তর মাঝে পড়ছে, ই পাথর ঠেলাইয়াও সরাইতাম পারতাম নায়, তিনো বন্ধুয়ে নায়, আরো 300 জন অইলেও তো পারতাম নায়। আর গর্তর মাঝে হামাইছি, কেউ জানতো নায়, বুঝতো নায়, আমরা মরমু, কেউ জানতো নায়, উপায় নাই রে, উপায় নাই, বাঁচতাম কিলা। একে বন্ধু আরক বন্ধুরে কইল, বন্ধু, বাঁচার তো কুনু পথ নাই রে ভাই, যার যেটা নেক আমল আছে, উসিলা লইয়া দোয়া করো রে ভাই। এক বন্ধু আরক বন্ধুরে কইতে, প্রথম বন্ধু কয়, বন্ধু, আমার তো কুনু নেক আমল নাই, একটা নেক আমল আছে। কিতা কইলা রে ভাই? অখান কইয়া তুই আল্লাহর গেছে দোয়া করো, তো আল্লায় মায়া করিলিতা পারইন, গর্তর মুখর পাথর সরাইয়া দিলাইতা পারইন, অখান আল্লাহর গেছে দোয়া করো উসিলা লইয়া। দেখো বাবা, নেক আমল করলে কতটুকু ফায়দা দুনিয়াত অয়, আর আখেরাত তো ফায়দার কুনু শেষ নাই রে বাবা। আল্লাহর বান্দা নেক আমল প্রথম ব্যক্তি কয়, ও ভাই, আমার এখান নেক আমল, আমি বকরি চড়াইতাম রে ভাই। বকরি চিনইন নি আপনারা? বকরি চড়াইতাম, বকরি চড়াইয়া প্রতিদিন এই বকরি লইয়া আইতাম বাড়িত, আইয়া দুধ দোহন করতাম, দুধ দোহন করিয়া আগে আমার মাইরে আর আমার বাবারে আমি দুধ খাওয়াইতাম, এরপরে আমি খাইতাম, আমার বাচ্চাইন আমার বিবিয়ে খাইতা। একটা দিন আমার মা বাবারে আগে না খাওয়াইয়া বাচ্চাইন খাওয়াইছি না। ভাইরে, একদিনকুর ইতিহাস আমার মনো আছে রে ভাই। আমি অনেক দূরে গেছিগি বকরি লইয়া, আইতে আইতে রাইত অইগেছে রে ভাই। বাড়িত আইয়া দেখি আমার জনম দুঃখী মাই বাবা ঘুমাই গেছইন রে ভাই। আমাকে দুধ দোহন করি আমার মাই বাবা ঘুমন্ত, আর এমত অবস্থায় আমার নাবালিগ বাচ্চাইন্তে খালি কান্দিতরা, দুধ খাইতাম, আমার বাচ্চাইন্তর মুখো দুধ দেই না। কারণ প্রতিদিন আমার মাই বাবা আগে দুধ খাইতা, এরপরে বাচ্চাইন্তে খাইতা, আমি দিছি না বাচ্চাইন্তরে। বাচ্চাইন্তে কান্দিতে কান্দিতে আস্তা রাইত অতিবাহিত অইয়া গেল, আমি দুধ খাওয়াই না। পরর দিন সকালে আমার মাই বাবা ঘুম থাকি জাগ্রত অইছইন, আমি আমার মাই বাবার মুখো দুধ আগে দেওয়াইছি, এরপরে আমার বাচ্চাইন্তরে দুধ খাওয়াইছি। অউ নেক আমল আছে। আল্লাহ, তুমার ওয়াস্তে যদি আমার মাই আর বাবারে ই খেদমত খান করি রে বা আল্লাহ, আল্লাহ, অউ নেক আমলর বিনিময়ে রে বা আল্লাহ, অউ গর্তর মুখ থাকি তুমি পাথরটা একটু সরাইয়া দিলাও। আল্লাহর বন্দায় যখন এই দোয়া আল্লাহর দরবারো করছে, লগে লগে আমার আল্লায় গর্তর মুখ থাকি তিন ভাগর এক ভাগ পাথর সরাইয়া দিলাইছইন।
আল্লাহর বান্দা দ্বিতীয় ব্যক্তি কইল, ভাই, তুমার কুনু নেক আমল আছে নি রে ভাই? বলে, আমার একটা নেক আমল মনো পড়ছে রে ভাই, অখান উছিলায় দোয়া চাইলে আল্লাহর গেছে। বলে, তাড়াতাড়ি দোয়া করো রে ভাই, কাম অইগেছে রে ভাই। আল্লাহর বান্দা দ্বিতীয় ব্যক্তি কয়, ও আল্লাহ, আমি একদিন এক চাকর বেটারে আমার বাড়ি কামো রাখলাম। চাকর বাড়িত রাখইন নি বাবা ভাই, রাখইন নি আপনারা? কামলা মানুষ রাখইন নি বা শুনো অকল? বুরা লাগে, দোয়া করিতাম।
জি না, জি না।
কামলা ব্যক্তি রাখি, কামলা বেটার প্লেটো গান্দা ভাত, ঠান্ডা ভাত আর গান্দা তরকারি, অয়নি বা সাব? ইতা করিও না। সৃষ্টি জগতর শ্রেষ্ঠ মানুষ, আশরাফুল মাখলুক মানুষ, আমার আল্লায় কইন, মোল্লারে, হাশরর মাঠো আমি কইমু, খানি দিলে না, পানি দিলে না। বন্দায় কইবো, আল্লাহ, খানি কুনদিন কইলে আর পানি কুনদিন কইলে? আল্লায় কইবো, বন্দা, বরুয়ার মাস আওয়ার বাদে বরু খেতর লাগি তোর কামলা বেটারে বাড়িত রাখলি, তোর বাড়িত পানি খাওয়াইছত না, ভাতও খাওয়াইছত না। মিসকিনে আইয়া খুজিছে, খেদাইয়া দিলাইছত। ই মিসকিনর আতো যদি খানি দিলাইতে, পানি দিলাইতে, তে আমি আল্লাহরে খাওয়ানি অইযিতো। দ্বিতীয় ব্যক্তি কইন, ভাই, কামলা বেটারে রাখলাম আমার বাড়িত রে ভাই। কামলা বেটায় কাম করিয়া রুজর টেকা না নিয়া ফালাইয়া গেছে, আর আমরা তো কামলা বেটারে কাম করাইয়া 16 মাস ঘুরাইয়া এর বাদে টেকা দেই। আমার রাসূলুল্লাহ ফরমাইলা, কামলারে সকালে কামো লাগাইবায়, বিকালে তার শরীলর ঘাম শুকানির আগে তার মজুরি দিলাইবা। কারণ মজলুমর পক্ষে আমার আল্লাহ, জালিমর পক্ষে আমার আল্লাহ নাই। অউ ব্যক্তি কইল, ভাই, বেটায় মজুরি নিছে না, ফালাইয়া গেছে গি রে ভাই। আমি তার মজুরি আমানত রাখছি রে ভাই, রাখতে রাখতে একদিন দুই দিন নায়, রাখতে রাখতে যে মজুরি নষ্ট অই যার পয়সা, কিতা করতাম? একদিন একদিন করি 12 বছর গইয়া যার, আমি তার মজুরি দিয়া, টেকা দিয়া কইছি, টেকা তো নষ্ট অই যিবো, কিতা করতাম? একটা বকরির ছানা আমি কিনি আমার বাড়িত আনছি, আনিয়া বকরির ছানা পালতে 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 12 বছর গুজরিয়া গেছে, বেটা তো আর আয় না। বকরি বাইচ্চাইন দিতে দিতে মাঠ ভরি গেছে। 12 বছর বাদে বেটা আইয়া কয়, আমার মজুরি দিলাও। সুবহানাল্লাহ। আমানতদারি দেখরানি বা সাব। রাসূলুল্লাহ ফরমাইন, "লা ইমানা লিমান লা আমানা লাহু।" যারা আমানতর খেয়ানত করিলাইন, এরা ইমান থাকি বার অই যাইন। এর কিনি বিচারি বাবা অকল, আমানত রাখলে বড় হিসাব করি রাখিও, বিচার বুঝিয়া করিও বাবা। একজনর আমানত লইয়া 16 মাস ঘুরাইয়া পকেটো, ডাইনর পকেটো লইয়া বামর পকেটো নিও না।
12 বছর বাদে বেটা আইয়া কয়, "আমার মজুরি দেও।" অউ দ্বিতীয় ব্যক্তি কইন, "হউ তুমার মজুরি, মাঠর মাঝে বকরি সারা তুমার।" বেটা কয়, "ও বা, আমার লগে তামাশা করিও না।" বুলে, "বাবা রে, 12 বছরে তুমার মজুরি অউ দেখো কিতা অইছে, তুমি লইয়া যাও, ইতা আমার কুনু দাবি নাই।" অউ যে এখন বেটারে দেবো, এই কামলা বেটা খুশি মনে সারা লইয়া যায়। আর অউ ব্যক্তি কইন, "ও আল্লাহ, আল্লাহ, তুমার বন্দা গরিব বেটার আমানত আমি খেয়ানত করছি না, এত বছর কষ্ট করি 12 বছর রাখছি রে বা আল্লাহ, এই কামখান যদি তুমারে খুশি করা লাগি অয়, ও আল্লাহ, আল্লাহ গো, অউ গর্ত থাকি তুমি পাথরটা আরো একটু সরাইলাও না।" আল্লাহর বন্দায় দোয়া করছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গর্ত থাকিয়া পাথর দুই ভাগ, তিন ভাগর দুই ভাগ সরাইয়া দিলা। 3 নম্বর ব্যক্তি কইন, "ভাই, তোর কুনু হাজত আছে নি, নেক আমল আছে নি?" বুলে, "আছে।" বুলে, "তাড়াতাড়ি দোয়া কর, কাম অইগেছে।" 3 নম্বর ব্যক্তি কইন, "ভাই, আমার এখান কামও আছে, আমি আল্লাহরে ডরানি লাখান একদিন ডরাইছলাম রে ভাই।" সুবহানাল্লাহ। আল্লাহরে ডরাইলে দাম বাড়ে না কমে? আমার আল্লাহ কইন, "ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।" যারা আমারে ডরানি লাখান ডরাইবা, আমি আল্লাহ দুইটা জান্নাত তারারে দিমু। বুলে, "কিলা কিতা করছত কইলা?" বুলে, "ভাই, আমার এক চাচার ঘরো বইন আছলো, প্রতিমা সুন্দরী, আমার গেছে ঘন ঘন আইতো, ও ভাবি, আইলেও আমি টেকাআলা মানুষ, কইতাম টেকা নে, কিন্তু আমার এক উদ্দেশ্য আছে।" বুলে, "কিতা?" বুলে, "টেকা নে, কিন্তু আমি তোরে উদ্দেশ্য আছে।" "কিতা উদ্দেশ্য?" বুলে, "খারাপ নিয়তে একটা উদ্দেশ্য আছে।" নাউজুবিল্লাহ কউক্কা। একদিন আটকে আইছে, আমার বইন বড় সতীত্ব আল্লাহ আছলো, আমার রাত কেন কইলে আইতো না। একদিন বিপদো পড়িয়া আমার বইন আইছে, আইয়া কয়, "ভাই, আমি 3 দিন করি উপাস রে ভাই, আমার খানি নাই, আমারে খানি খাবা।" তখন আমার চাচার ঘরো বইনরে কইছি, "বইন, খানি খাবাইমু, শর্ত আমার অখান।" চাচার ঘরো বইনে জান বাঁচাইতে কইছে, "ভাই, খানি দে।" আচ্ছা, ঠিক আছে। খানি খাওয়ার বাদে চাচাতো ভাইয়ে গিয়া কয়, "বইন, আমি নু শর্ত দিছি গোপনে তুমার লগে মিলতাম।" চাচার ঘরো বইনে কয়, "ভাই, তুমি আল্লাহরে ডরাও, জাহান্নামর আগুনরে ডরাও রে ভাই, আমার ইজ্জত তুমি নষ্ট করিও না। ভাই গো, একবার তা কবরর আযাব ডরাও, কবররে ডরাও।" যেমনে চাচার ঘরো বইনে ই কথা কইছে রে ভাই, অউ দিন আমার ভয় হামাইছে, আমি এত বড় সুযোগ পাওয়ার বাদেও আমি নাফরমানি কাম করছি না। আল্লাহ, এত সুযোগ পাওয়ার বাদেও নাফরমানি কাম করলাম না গো আল্লাহ। ও আল্লাহ, ই কামখান তুমার ওয়াস্তে যদি অইয়া থাকে, তুমারে ডরানির ওয়াস্তে অয় রে গো আল্লাহ। ও আল্লাহ, মেহেরবানি করি তুমি অউ পাথরটা গর্তর মুখ থাকি সরাইয়া দিলাও। আল্লাহর বান্দা দ্বিতীয় ব্যক্তি যখন দোয়া করছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গর্তর মুখ থাকি পাথর সরাইয়া দেইন। তিনো ব্যক্তি গর্তর মুখ থাকি বারইন, কিতাবর মাঝে ঘটনা লইন। শেষ পর্যায়ে তিনো ব্যক্তিরে আল্লায় মকবুলিয়ত দিয়া আব্দে সালিহিনর দরজাত পৌঁছাইয়া দিলা। দুরূদ শরীফ পড়ো গো, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। একটু আটিয়া আটিয়া মহব্বত জিকির করো, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমরা গুনাহগার, আল্লাহ ডাকি বারে।